তিনটা তিথি আছে যে তিথিতে কোনো শুভ কাজ করার জন্য পঞ্জিকা দেখতে হয় না, সেই তিথিটার নাম কি জানা আছে? যদি জানা না থাকে তাহলে মনোযোগ দিয়ে এই ভিডিওটি শুনুন, তাহলে জানতে পারবেন। সেই তিথিটি হলো, এক নম্বরে আছে অক্ষয়া তিথি, যে তিথিতে কোনো শুভ কাজ করার জন্য পঞ্জিকা দেখতে হয় না। এবং দুই নম্বরে আছে বসন্ত পঞ্চমী, অর্থাৎ সরস্বতী পূজার দিন। এই তিথিটি এতটা শুভ তিথি যে যে কোনো শুভ কাজ করার জন্য উপযোগী। এবং তিন নম্বরে আছে বিজয় দশমী। এই তিনটা তিথিতে তুমি যে ধর যে কোনো ধরনের শুভ কাজ, যেমন গৃহ নির্মাণ, গৃহপ্রবেশ, বিবাহ, মুখে ভাত, অন্নপ্রাশন ইত্যাদি যে কোনো ধরনের শুভ কাজ করার জন্য, আরও অনেক শুভ কাজ করার জন্য কখনো পঞ্জিকা, দিনক্ষণ দেখা, কাল, নক্ষত্র ইত্যাদি কোনো কিছু দেখার কোনো প্রয়োজন নেই। কারণ এই তিনটা তিথিতে তোমরা যে কোনো কাজ অনায়াসে যে কোনো সময়ে করতে পারো। রাধে রাধে।